আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পেঁপে গাছ, বাড়ির আঙ্গিনায় লাগানো, বাসা বাড়িতে। তো আলহামদুলিল্লাহ দেখুন গাছে পেঁপে পেকে একদম বেলের মতো হয়ে গেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখুন আমি এত সুন্দর পেঁপে গাছ, পাকা পেঁপে এর আগে দেখি নাই, দেখেছি কিন্তু এত সুন্দর কালার হয় এবং গাছে এখনও মানে বিদ্যমান রয়েছে, কোনো পাখি চুকিতে হামলা করি নাই এবং মানুষরূপী পাখিও হামলা করি নাই। তো মাশাআল্লাহ খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। দেখুন এই গাছ, এই যে গাছটা, গাছটা কিন্তু বেশি বড় না। তো আলহামদুলিল্লাহ পেঁপে একদম পেকে লাল টুকটুক করতেছে মাশাআল্লাহ। আমার দেখে আসলে খুবই ভালো লাগলো, মনটা জুড়িয়ে গেল আলহামদুলিল্লাহ। এই যে পেঁপে গাছ, এই যে এটা হচ্ছে বাড়ির আঙ্গিনাতে পেঁপে গাছ, এই যে গাছ। তো আলহামদুলিল্লাহ দেখুন পেঁপে গাছের, এই পেঁপে গাছটা অনেক পেঁপে হয় আলহামদুলিল্লাহ। তো আল্লাহর দান আর কি। তো খুবই ভালো লাগতো। যদি এখানে গ্রাম হতো তাহলে কিন্তু ছেলেপেলেরা এতক্ষণ এখানে রাখতো না পেঁপেগুলা। যাই হোক আলহামদুলিল্লাহ শহরের ছেলেপেলে ভালো আছে এবং পাখিগুলো ভালো আছে। তো সবাইকে ধন্যবাদ, পাখি প্লাস মানুষকে, যাদের গাছ তাদের জন্য বরাতে থাকে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।